আজকের আমি চলে এসেছি যে বিষয়টি নিয়ে, সেটি হলো আমরা ভক্তরা বা আমরা সকল মানুষ যারা আছি এই পৃথিবীতে, আমরা কিভাবে আমাদের অজান্তে যেসব পাপ হয়ে গেছে বা ঘটে গেছে, এই জন্মেই হোক বা পূর্বজন্মেই হোক, সেই সব পাপ থেকে আমরা কিভাবে মুক্তি পাব, কিভাবে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করব, কিভাবে আমরা আমাদের বিপদ থেকে আমরা মুক্তি পাব, আমাদের যে বিপদ আসতে চলেছে সেই বিপদ থেকে কিংবা যে বিপদ ঘটছে সেই বিপদ থেকে আমরা কিভাবে মুক্তি পাব। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এমন অনেক সময় হয় যে আমরা উপার্জন তো করছি, উপার্জন করছি, সব কিছু করছি, কিন্তু কোথাও যেন কিছু একটা বাধা সৃষ্টি হচ্ছে, কিছু যেন একটা আমাদের আটকে দিচ্ছে। যেটাই করছি সে কাজটাই আমাদের ঠিক হচ্ছে না। হয়তো অর্থ আমরা ঠিকঠাকভাবে উপার্জন করছি, কিন্তু সেই অর্থ আমাদের থাকছে না। আমরা ঠিকঠাকভাবে মন স্থির করে আমরা ভগবানের সেবা দিতে পারছি না। যখনই ভগবানের সেবা দিতে যাচ্ছি তখনই মন চঞ্চল হয়ে উঠছে, বিভিন্ন উল্টোপাল্টা চিন্তা আমাদের মাথায় চলে আসছে। এসব আমাদের সাথে কেন হচ্ছে এবং এসব থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাব, কিভাবে মুক্তি পাব, তো আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, এই জন্মে কি ঘটে চলেছে সেসব তো আমরা জ্ঞান হবার পরে আমরা সেটা জানি, কিন্তু এই জন্মে আমরা যখন অজ্ঞান অবস্থায় ছিলাম, যখন আমাদের জ্ঞানচক্ষু হয়নি, আমাদের জ্ঞান হয়নি, তখন যেসব পাপ আমাদের দ্বারা হয়েছে সেসব তো আমরা জানি না বা সেসব আমাদের স্মরণে নেই। তো সেই সব কারণে আমাদের সাথে অনেক কিছু খারাপ জিনিস ঘটে বা ঘটে চলে বা ঘটতেও পারে। এবং আমরা এটাও জানি না যে পূর্বজন্মে আমরা কি পাপ করেছি এবং তার ফলে কি এসব হচ্ছে, আসলে এসব কেন হচ্ছে। তো বন্ধুরা, এসব থেকে মুক্তি একটা উপায় পাওয়া যায়, সেটি হচ্ছে ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলেছিলেন, আমাদের মানুষের মুক্তির একমাত্র উপায় একটি মন্ত্র আছে। ভগবত গীতায় সেটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। আমরা যদি সকালে স্নান করে ওঠার পর পূর্ব দিকে সূর্যের দিকে তাকিয়ে আমরা হাত জোড় করে বলতে পারি, এইভাবে বলতে হবে তিনবার, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। তিনবার বলে জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্রিং কৃষ্ণায় নমঃ। নমস্কার দিয়ে সূর্যের দিকে হাত জোড় করে যেরকম আমরা ভগবানকে করলাম, সেরমই যেহেতু সূর্যদেব স্বয়ং ভগবানের শিষ্য, সেহেতু তাকেও প্রণাম দিতে হবে, প্রণাম জানাতে হবে। আমরা হয়তো মন্ত্র অনেকেই মুখস্থ রাখতে পারি না, সূর্যদেবের যে মন্ত্র, প্রণাম মন্ত্র, তো সেহেতু সূর্যদেবকে আমরা একটি বলে আমরা প্রণাম দিতে পারি বা প্রণাম জানাতে পারি, সেটি হচ্ছে ওং সূর্যায় নমঃ। এটি তিনবার বলতে হবে। যারা ব্রাহ্মণ তারা ওং উচ্চারণ করবেন এবং যারা ব্রাহ্মণ না তারা ওম উচ্চারণ করবেন। তো বন্ধুরা, ভগবদ গীতার এই মন্ত্রের দ্বারা আমরা আমাদের যেসব অগোচরে পাপ হয়ে গেছে পূর্বজন্মে বা এই জন্মে যেটা আমাদের অজ্ঞান অবস্থায় হয়েছে, সেসব পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। এই যে আমাদের অর্থ থাকছে না, অর্থ ঠিকঠাক উপার্জন করছি কিন্তু রাখতে পারছি না, কোথায় যে কিভাবে খরচা হয়ে যাচ্ছে নিজেরাই জানি না, সর্বসময় দেখা যাচ্ছে সংসারে অশান্তি লেগেই রয়েছে। তো এইসব জিনিস থেকে আমরা মুক্তি পেতে পারি। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমরা যখন পুজো করতে বসি ঠাকুর ঘরে স্বয়ং ভগবানের চরণের সামনে আমরা যখন বসে আছি, বসে ভগবানের দিকে তাকিয়ে প্রথমে তো আমরা ফুল দিয়ে ভগবানকে ভোগ দিয়ে উপাচার করে সুন্দরভাবে ভগবানকে আরতি করে পুজো করলাম, এবং কিছুক্ষণ যখন ভগবানের দিকে বসে আমরা ধ্যান করি, ভগবানের বিভিন্ন লীলা, ভগবানের কথা আমরা মনে করি, তখন আমাদের মন চঞ্চল হয়ে যায়। তো সেই চঞ্চল অবস্থা থেকে মুক্তি পাওয়ার একটি উপায়, সেটি হচ্ছে আমরা যখন আমাদের মন ওরম চঞ্চল হবে তখন আমাদের চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাস, যেটা আমাদের নিঃশ্বাস আর প্রশ্বাস, প্রশ্বাস আমরা গ্রহণ করি আর নিঃশ্বাস আমরা ত্যাগ করি, তো সেই প্রশ্বাস এবং নিঃশ্বাস সেটার দিকে আমাদের মনটাকে দিতে হবে। মন হয়তো মাঝে মাঝে এদিক ওদিক চলে যাবে, বিভিন্ন অন্য কথা চিন্তা করবে, কিন্তু তবুও আমাদের চোখ খুলতে আমরা পারবো না, চোখ বন্ধ রেখে আমাদের ওই নিঃশ্বাস এবং প্রশ্বাসের দিকে আমাদের ধ্যান দিতে হবে। সিদ্ধারা স্ট্রেট করে বাবু হয়ে বসে এটি করতে হবে আসনের উপর। দশ মিনিট যদি করা যায় আমাদের মন ঠিক হয়ে যাবে। এবং আমাদের যেই পূজা পাঠ করার সময় দেখা যাচ্ছে মন চঞ্চল হয়ে যাচ্ছে, তো এটি আমাদের ঠিক হয়ে যাবে এবং মনে আস্তে আস্তে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, ভক্তি বাড়বে এবং ভগবানের শ্রীচরণে প্রেম বৃদ্ধি হবে।
তো বন্ধুরা, আমরা জানতে পারলাম আজকের এই ভিডিও থেকে যে কিভাবে আমাদের আগত ক্ষতি বা বিপদ তার থেকে আমরা মুক্তি পাব এবং কিভাবে আমাদের অজ্ঞান অবস্থায় যেসব পাপ আমরা করেছি বা পূর্বজন্মে আমাদের যেসব পাপ যার দরুন আমাদের ক্ষতি হচ্ছে সেসব থেকে আমরা মুক্তি পাব। তো আমরা আজকে এটা জানতে পারলাম এই ভিডিও থেকে। তো আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি লাইক দেবেন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, রাধেশ্যাম বলে কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এইটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
বন্ধুরা, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমি ডেসক্রিপশানে ফেসবুক লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে গিয়ে আপনারা ফেসবুকে এসে আমাকে প্রশ্ন করতে পারেন।
হরে কৃষ্ণা, রাধা রাধা। রাধা।